আমরা বান্দরবান হোটেল হিল ভিউতে ছিলাম রাতে। সো এখন বের হয়ে যাচ্ছি। এখন ঘড়িতে সময় নয়টা চুয়ান্ন মিনিট। ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার, সি ভিউ দেখতে যাবো আমরা এখন। বান্দরবান শহর এটা, হোটেল হিলটন, বান্দরবান শহরের সিম্বল। বান্দর দেয় নাই, বাট পাখি দিছে। বান্দরবান শহরে এই ফুয়েল পাম্পটা। সো এখান থেকে ফুয়েল নিয়ে নিব। ভাইয়া ফুয়েল ভালো হবে তো? সো আমরা নীলাচল পর্যটন কেন্দ্র দেখার জন্য যাচ্ছি। নীলাচল দেখাচ্ছে আঠাইশ কিলোমিটার্স, না sorry two two point seven kilometres, সাত মিনিট। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা বেয়ে আমরা চলে যাচ্ছি নীলাচল স্পটে। কোথায় যাচ্ছি ভাই? Green Hill Resort. আমরা এই তো আর একটু সামনে আমাদের ডেস্টিনেশনে চলে আসছি প্রায়। নীলাচল পর্যটন কেন্দ্র, নীলাচল জামে মসজিদ। সো চলে আসছি আমরা। এটার ভিতরে কি ঢোকা যায়? প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, বাট বাইক মনে হয় ঢোকা যায় না। হ্যাঁ, Chattogram fifty four kilometre, Cox's Bazar ninety eight, Dhaka দুইশো তিরানব্বই কিলোমিটার। সো আমরা আজকে আর ঢাকা যাব না, কালকে যাব ঢাকা। আজকে ডেস্টিনেশন হচ্ছে Cox's Bazar. So ninety eight kilometre পথ পার হতে হবে। এখন বাজে ঘড়িতে বারোটা তিন মিনিট। সো দেখা যাক কতক্ষণ সময় লাগতে পারে। এখন হচ্ছে কেরানীহাট, এটা বান্দরবান শহর পার হলে কেরানীহাটটা। সাতকানিয়া, কেরানীহাট, চট্টগ্রাম। সাতকানিয়া চট্টগ্রামে আছি আমরা। আমরা বামের রোড দিয়ে চলে যাব। স্বাগতম কক্সবাজার সড়ক বিভাগ সৌজ। এখান থেকে কক্সবাজার সেভেন্টি নাইন কিলোমিটার। ধন্যবাদ চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ। আমরা দাঁড়াবো এখানে, ফুটেজ নেব, দেন যাব। স্বাগতম কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার সেভেন্টি সিক্স কিলোমিটার। কিছুক্ষণের ভিতরে আমরা চকরিয়া হয়ে কক্সবাজার হাইওয়েতে উঠে যাব। Lama twenty five, Cox's Bazar sixty two. এটা হচ্ছে চকরিয়া বাজার। চকরিয়া থেকে আমরা চলে যাব কক্সবাজারের দিকে। এটা হচ্ছে খাসিয়া বন্য প্রাণী এরিয়া। রাস্তাটা সুন্দর আছে, দুই সাইডে সবুজ অরণ্য। আমরা রওনা দিয়েছিলাম বারোটার দিকে, অলমোস্ট একটা বেজে গেছে। কক্সবাজার এখনও ফিফটি টু কিলোমিটার, বাহান্ন কিলোমিটারের মতো এখনও। তবে এইবার ট্রিপটায় ঢাকা টু কাপ্তাই হয়ে বান্দরবান হয়ে এই কক্সবাজারের যে রুট প্ল্যানটা আমাদের, এই রুট প্ল্যানে এবার যে রাস্তাটা পেয়েছি আমরা, অনেক সুন্দর রাস্তা পেয়েছি, কোনো ভাঙা নেই, কোনো জায়গায় একটা গর্তও পাইনি, আমার মনে হয় না যে পেয়েছি। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে বর্ষাকাল এখন আসেনি, বৃষ্টি বাদল শুরু হয়নি, যার কারণে রাস্তাঘাট মোটামুটি ভালো আছে। দুই সাইডে শুধু মাদ্রাসার স্টুডেন্ট, কোরআনের পাখি এরা, খুব সুন্দর লাগতেছে, সবাই একরকম কালো ড্রেস পরে, খুবই সুন্দর লাগতেছে। আমরা আছি এখন রামু বাইপাসে, ডানের দিকে হচ্ছে কক্সবাজার। উ look at that Cox's Bazar, ওই যে সমুদ্র দূরে দেখা যাচ্ছে। আমরা চলে আসছি, ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে আসছি। ও সমুদ্রটা দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে ডলফিন মোড়।
ডলফিন মোড়ে চলে আসছি আমরা, এখন কোন দিক যাব দেখি। আমরা তো সোজা আগে সি বিচ দেখে আসি। চলে আসছি আমরা সি বিচে। Wow, finally.